আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দেশবাসী, আজ রাতেই আওয়ামীলীগের শেষ চেষ্টা ব্যর্থ হচ্ছে ইনশাআল্লাহ। এবং আজকের পরেই আগামীকাল যে লং মার্চ, যেখানে সমস্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল, সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় সংগঠন, আপামর জনসাধারণ অংশগ্রহণের ঘোষণা দিয়েছে, সেখানে এই চূড়ান্ত ফয়সালা হয়ে যাবে বাংলাদেশ কোন দিকে যাবে। দর্শক, ইম্পর্টেন্টলি আওয়ামীলীগের শেষ চেষ্টাটা আজকে হবে, বেশ কিছু কাজ করবে এবং এই পরিস্থিতিতে জনগণের জন্য কিছু কৌশল সম্পর্কে আমরা গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চাই এবং আহ্বান জানাতে চাই এবং আমরা আপনাদেরকে অনুরোধ করতে চাই এই কৌশলে আহ্বানের কথা ব্যাপকভাবে জনগণের কাছে ছড়িয়ে দিন, শেয়ার করে যে যেভাবে পারেন বলে দিন। খুবই গুরুত্বপূর্ণ টেকনিক। প্রথমে বলবো, আওয়ামী লীগ গত রাতে যেভাবে গুজব চালিয়েছিল, আজ রাতেও সেভাবে গুজব চালাবে। সজীব ওয়াজেদ জয় এবং আরাফাতের পরিকল্পনায় বিভিন্ন গুজব তারা ছড়িয়ে যাচ্ছে। আওয়ামী লীগের কোনো সোশ্যাল ক্যাপিটাল নেই, গুজবই হচ্ছে তাদের ক্যাপিটাল। গুজব, অস্ত্রবাজি এবং ফ্যাসিবাদী আচরণ, সন্ত্রাস, এছাড়া তাদের কোনো সোশ্যাল ক্যাপিটাল নেই। এখন সর্বশেষ অস্ত্র হিসেবে তারা গুজবকে কাজে লাগাচ্ছে। গতকালকে বলেছিল প্রাপ্তি অপ্রাপ্তির হিসাব নেই, রাজপথে দেখা হবে, সাত মিনিটে এই করবে সেই করবে। আজকে আওয়ামী লীগ চূড়ান্তভাবে পরাজিত হয়েছে। আওয়ামী লীগ পরাজিত হয়েছে বলেই অবৈধ হাসিনা সরকার বাংলাদেশে কারফিউ ঘোষণা করেছে। এখন দুইটা বিষয়, আওয়ামী লীগ একটা ভয়ানক কাজ করেছে আজকে, দুইটা কাজ। একটা হচ্ছে বিভিন্ন জায়গায় তারা আগুন দিয়েছে, আন্দোলনকারীরা কোথাও আগুন দেয়নি, এবং আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে যে কোন্দল আছে সেই কোন্দলের ঝাল মিটিয়েছে। প্রতিপক্ষ আওয়ামী লীগকে অনেক জায়গায় হত্যা করেছে, হামলা করেছে। প্রতিপক্ষ অনেক আওয়ামী লীগ নেতার বাড়িঘরে আগুন জ্বালিয়ে দিয়েছে। যত অগ্নিকাণ্ডের ঘটনা, এগুলোকে সাধারণ মানুষ কিংবা আন্দোলনকারীরা করেনি, এগুলো সব আওয়ামী লীগ করেছে এবং পরিকল্পিতভাবে। এটা আমরা আগেও বলেছিলাম, এই কাজ করবে, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করবে, হিন্দু বাড়িতে হামলা করবে, সেটাও করেছে, এবং মন্দিরে হামলা করবে। আওয়ামী লীগ পুলিশ সদস্যদেরকে নৃশংসভাবে হামলা করেছে থানায় ঢুকে। আপনি নিঃসন্দেহে ধরে নিতে পারেন যেটা আওয়ামী লীগ করেছে। আমরা পুলিশ সদস্যদেরকে নির্মমভাবে পিটিয়ে হত্যার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এগুলো আন্দোলনকারীরা করতে পারে না। সাধারণ আন্দোলনকারীদের হাতে কোনো অস্ত্র নেই, আর তারা ইটপাটকেল দূর থেকে মারে। পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড যদি তাদের উদ্দেশ্য থাকতো, অগ্নিকাণ্ড যদি উদ্দেশ্য থাকতো, আজকে পুলিশ মুক্ত বাংলাদেশে ছাত্রলীগ আওয়ামী লীগকে গর্তে ঢুকিয়ে দেওয়ার পর সারা বাংলাদেশ আগুন জ্বালিয়ে জ্বালিয়ে দিতে পারত, কিন্তু না, তা না করে কি করেছে? বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আওয়ামী লীগের পান্ডারা বা সরকার এজেন্সি আগুন দিয়েছে, আর আন্দোলনকারীরা সে আগুন নিভিয়েছে, আগুন নেভানোতে অংশগ্রহণ করেছে। এটা হচ্ছে আন্দোলনকারীদের চরিত্র। এবং শাহবাগ থানা আন্দোলনকারীরা পাহারা দিয়েছে। অতএব আন্দোলনকারীদের চরিত্র হচ্ছে পুলিশকে প্রোটেকশন দেওয়া, পাহারা দেওয়া। বিভিন্ন জায়গায় যখন পুলিশ আহত হয়েছে তখন পুলিশকে হসপিটালে পৌঁছে দেওয়ার, নিরাপদে পৌঁছে দেওয়ার কাজও আন্দোলনকারীরা করেছে। নিঃসন্দেহে ধরে নিন, এই যে পুলিশ সদস্যদেরকে নৃশংসভাবে থানায় ঢুকে হত্যা করা বা বিভিন্ন থানায় আগুন লাগানো, এগুলো আওয়ামী লীগ করেছে। কি জন্য? আজকে রাতে একটা ক্র্যাকডাউন চালানোর জন্য। অলরেডি তারা দেশে বিদেশে প্রোপাগান্ডা বা গুজব ছড়িয়ে দিচ্ছে যে দেশে জঙ্গি আক্রমণ হচ্ছে, জঙ্গিদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে, রাতেই এই করা হবে, সেই করা হবে এবং নানান গুজব ছড়াবে গতকালকের মতো। কিন্তু কোনো কাজ হবে না, জনগণ আওয়ামী লীগের এই গুজবকে ব্যর্থ করে দিবে। জনগণ মাঠে থাকবে, মাঠে আছে। আওয়ামী লীগের সব গুজব অতীতের মতো ব্যর্থ হবে। শেষ চেষ্টা আওয়ামী লীগের গুজব, এবং আজকে কিছুটা মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে, কিন্তু জনগণ যদি সতর্ক থাকে তাহলে সেই মরণ কামড় দিতে পারবে না। কিছু কৌশল, আজকে রাতে সংঘাত সংঘর্ষে জড়িয়ে শক্তি ক্ষয় করা যাবে না, শক্তি দেখাতে হবে আগামীকাল লং মার্চে। অতএব শক্তি রিজার্ভ করুন। যথাসম্ভব পুলিশ বা সেনাবাহিনীর সাথে সংঘাত সংঘর্ষ এড়িয়ে চলুন। সেনাবাহিনী এখন পর্যন্ত আওয়ামী লীগের দালাল। এই সেনাপ্রধান যতক্ষণ পর্যন্ত সেনাবাহিনী প্রধান থাকবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে বিশ্বাস করবেন না। তারা যেটা বলছে, প্রচলিত আইনে তারা কারফিউতে দায়িত্ব পালন করে, এর মানে এই অবৈধ সরকারের কারফিউর উপর সেনাবাহিনীর এখনও আস্থা। জনগণের কাতারে তারা আসেনি, যেটা করছে নাটক। অতএব সেনাবাহিনী যে কোনো সময় গুলি করতে পারে। এজন্য ঢাকার কোনো গুরুত্বপূর্ণ পয়েন্টে আজকে রাতে সেনাবাহিনীকে অবস্থান নিতে দিবেন না। আর বেশিরভাগ জনতা যেখানে আছে, আশেপাশে পুলিশ বা সেনাবাহিনীকে দেখলে তাদেরকে ধরে জনগণের মধ্যে আনবেন, তাদের গায়ে হাত দিবেন না, তাদের সাথে সংঘাত সংঘর্ষে লিপ্ত হবেন না, বরং তাদেরকে জনগণের মধ্য থেকে আগামীকাল যে লড়াই হবে সেই লড়াইয়ে তারা জনগণের পক্ষ হয়ে যাতে জনগণের বিপক্ষ শক্তি আওয়ামী হায়নাদের বিরুদ্ধে যুদ্ধ করে সেই পরিস্থিতি তৈরি করতে হবে। এবং জনগণ যদি কোথাও সংগঠিত না থাকে পুলিশ বা সেনাবাহিনীকে পরাস্ত করার মতো, সেখানে পিছু হটবে জনগণ। আমরা এই পরামর্শ দিচ্ছি। এবং রাতে সজাগ থাকতে হবে। রাতে রাজপথ দখল করার পরিকল্পনা আওয়ামী প্রশাসনের আছে, সেই সুযোগ দেয়া যাবে না। এবং কারফিউ অকার্যকর করার জন্য যা করা দরকার আগামীকাল করতে হবে। অতএব দর্শক, আওয়ামী লীগের যে শেষ চেষ্টা, গুজব ছড়িয়ে জনগণের মনোবল ভাঙা, এমনকি সব ধরনের ইন্টারনেট বাংলাদেশে বন্ধ করে দিতে পারে, সব ধরনের যোগাযোগ মাধ্যম যেটা অলরেডি কিছুটা বন্ধ করেছে বাকিটাও করে দিতে পারে, এবং তারপরে নারকীয় গণহত্যা চালাতে পারে আগামীকালকের লং মার্চ বন্ধ করার জন্যে। এজন্যে যে কথাটা আমরা বলছি যে রাতব্যাপী সজাগ থাকতে হবে। আর ঘোষণা চূড়ান্ত হয়ে গিয়েছে, আর বাকি ঘোষণা বাংলাদেশের সমস্ত মসজিদ থেকে হবে। সিলেটে বিভিন্ন মসজিদে ঘোষণা দেওয়া হচ্ছে, মসজিদে ঘোষণা দিয়ে দিয়ে কালকে আন্দোলন সফল করা হবে। হাসিনা ফেসিবাদী স্বৈরাচারকে যে কোনো মূল্যে হটাতে হবে, পয়েন্ট অফ নো রিটার্ন। অতএব আজকের পরিস্থিতিতে এই জরুরি বার্তা পৌঁছে দিন।